আছেন আপনারা? আশা করছি সবাই ভালো আছেন। তো tripura দর্পণে প্রকাশিত আজকের একটি খুবই বিশেষ খবর হলো, বিষাক্ত প্রসাদ খেয়ে মৃত্যু এক, অসুস্থ পঁয়ত্রিশ জন। শিব পূজার প্রসাদে বিষক্রিয়া, প্রসাদ খেয়ে মৃত্যু এক ব্যক্তির, অসুস্থ কমপক্ষে ত্রিশ থেকে পঁয়ত্রিশ জন। এদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক। ঘটনার তদন্তে মাঠে Food safety দপ্তরের আধিকারিকরা। উদ্ধার ব্যবহৃত বিভিন্ন মশলার প্যাকেট। ঘটনা উত্তর tripura জেলার ধর্মনগর মহকুমার দেওয়ানপাশা গ্রাম পঞ্চায়েতের চার নং ওয়ার্ডের অরুণনাথের বাড়িতে। জানা গেছে, গত বৃহস্পতিবার অরুণনাথের বাড়িতে একটি শিব মন্দির স্থাপনের অনুষ্ঠান ছিল। সেই উপলক্ষে পাড়া প্রতিবেশী সহ আত্মীয় স্বজনদের শিব পূজার প্রসাদ গ্রহণে নিমন্ত্রণ করেন। যথারীতি প্রসাদ খেয়ে আত্মীয় স্বজন সহ পাড়া প্রতিবেশী যার যার বাড়িতে চলে গেলে এদিন রাত থেকে পরদিন অর্থাৎ শুক্রবার সকাল পর্যন্ত প্রসাদ খাওয়ার সকলের শারীরিক অসুস্থতা বোধ শুরু হয়। সকলের পাতলা পায়খানা, বমি সহ জ্বর ও মাথা ব্যথার উপসর্গ দেখা যায়। তড়িঘড়ি বিভিন্ন এলাকার লোকজন স্থানীয় হাসপাতালে ভর্তি হলে শনিবার রাত আনুমানিক দশটার দিকে ধর্মনগর শাখাইবাড়িস্থিত হেলথ কিওর নার্সিং হোমে চিকিৎসাধীন অবস্থায় শৈলেন্দ্র দেবনাথ নামে এক ব্যক্তির মৃত্যু হয়। জানা গেছে, মৃত ব্যক্তির বাড়ি দেওয়ানপাশা এলাকায়। তাছাড়া আশঙ্কাজনক অবস্থায় অপর একজন সহ কমপক্ষে অপরে অপর একজন সহ কমপক্ষে ত্রিশ থেকে পঁয়ত্রিশ জন বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন। এই খবর ছড়িয়ে পড়তেই রবিবার দুপুরে দেওয়ানপাশা অরুণনাথের বাড়িতে ছুটে যান ধর্মনগর Food safety দপ্তরের আধিকারিকরা তথা চিকিৎসক পূজা আচার্য ও সুমিত দেবনাথ। তাছাড়া মৃত ব্যক্তির বাড়ি সহ বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় থাকা অসুস্থদের দেখতে ছুটে যান Food safety আধিকারিকরা। Food safety আধিকারিকরা জানান, ঘটনা বৃহস্পতিবার ঘটায় ঘটনাস্থলে তেমন কিছু পাওয়া যায়নি, শুধুমাত্র কিছু মশলার প্যাকেট সহ পাঁচ ফোড়নের প্যাকেট উদ্ধার হয়েছে। সেগুলো পরীক্ষা নিরীক্ষা করে দেখা হচ্ছে। তবে কী কারণে খাদ্যে বিষক্রিয়া হয়েছে তা খাতিয়ে দেখা হবে। এদিকে মৃত ব্যক্তির ছেলে অনিক দেবনাথ সহ অসুস্থ ব্যক্তির সদস্য নাতু আশুতোষ নাথরা জানান, বৃহস্পতিবার শিব পূজার কাঁচা প্রসাদ ও খিচুড়ি প্রসাদ খাওয়ার পর থেকে তাদের শারীরিক অসুস্থতা দেখা দিয়েছে। তাতে ধর্মনগর জেলা হাসপাতাল, শাখাইবাড়ি হেলথ কিওর নার্সিং হোম, বুংনাং প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র ও কদমতলা সামাজিক স্বাস্থ্যকেন্দ্রে সকলেই চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। দু একজন আবার শিলচর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। তাদের ধারণা, প্রসাদে বিষক্রিয়ার দরুন এই ঘটনা সংঘটিত হয়েছে।
অপরদিকে ধর্মনগর Food safety দপ্তরের বিরুদ্ধে সাধারণ মানুষ প্রশ্ন তুলে বলেন, সচরাচর Food safety দপ্তরের আধিকারিকদের মাঠে তেমন কোনো অভিযান করতে দেখা যায় না। বিভিন্ন হাট বাজারে নামি বেনামি ও মেয়াদোত্তীর্ণ খাবারের ছড়াছড়ি, আর তা খেয়ে অনেকেই অসুস্থ হলেও কোনো হেলদোল নেই Food safety দপ্তরের। তবে খাদ্যে বিষক্রিয়ার দরুন এক ব্যক্তির মৃত্যুর দায় কে নেবে, তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। এখন দেখার বিষয়, Food safety দপ্তর সহ মহকুমা প্রশাসন গোটা ঘটনার তদন্তক্রমে কী ভূমিকা পালন করেন।